Spiritually I was dead. Spiritually অর্থ হচ্ছে আধ্যাত্মিকভাবে, তাহলে আধ্যাত্মিক রূপে বা আধ্যাত্মিক ভাবে। I was dead, আমি ছিলাম মৃত, ডেড মানে মৃত, তাহলে আধ্যাত্মিক রূপে আমি ছিলাম মৃত। Nothing in my life had much meaning. Nothing মানে কোনো কিছুই নয়, ইন my life আমার জীবনে, হ্যাড ছিল, মাচ অনেক বেশি, মিনিং অর্থবহ, তাহলে কোনো কিছুই আমার জীবনে বেশি অর্থবহ ছিল না। This day to day drudgery was also affecting my appearance. This এই, ডে টু ডে মানে প্রতিদিনের, নিত্যদিনের, ড্রাজারি অর্থ কি? পরিশ্রম, ওয়াজ অলসো এফেক্টিং, এফেক্টিং অর্থ প্রভাবিত করা, তাহলে প্রভাবিত করছিল মাই অ্যাপিয়ারেন্স আমার রূপকে, রূপ আকার অ্যাপিয়ারেন্স। অলদো যদিও, I was in my late twenties, I was আমি ছিলাম, ইন my আমার, লেট টোয়েন্টিজ মানে কুড়ির দশকের শেষের দিকে, লেট মানে শেষের দিকে, twenties. I looked like I was 40. I was 40, আমি ছিলাম 40। লুক দেখানো, লাইক যেমন, তাহলে I look like I was 40 মানে আমাকে দেখাতো যেন আমি ছিলাম 40, আমাকে বা আমাকে 40 বছরের মতন দেখাতো। In the early part of 1985, early অর্থ কি? আগে, তাহলে in the early part of 1985, 1985 মানে 1985 সালের আগে বা প্রথম দিকে। Shortly after I had turned 30 years old, turned মানে বদলে যাওয়া, 30 ইয়ার্স ওল্ড মানে 30 বছর, তাহলে I had turned 30 years old মানে আমি 30 বছরে বদলে গেলাম, অর্থাৎ আমার 30 বছর হওয়ার কিছুক্ষণ বাদে বা কিছু বাদে, কিছুক্ষণ মানে কিছু বাদে, আমার 30 বছর হওয়ার কিছু বাদে। I was burned out. Burned আউটের অর্থ কি? বার্ন মানে পুড়ে যাওয়া, তাহলে এখানে কিন্তু বার্ন আউট বলতে শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত হওয়াকে বোঝানো হয়েছে। I was burned out মানে আমি শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত ছিলাম, দুর্দশাগ্রস্ত ছিলাম শারীরিক এবং মানসিকভাবে, এটাও বলা যায়। অ্যান্ড এবং, ওয়ান পার্টিকুলার ইভিনিং, ওয়ান এক, পার্টিকুলার মানে নির্দিষ্ট, ইভিনিং সন্ধ্যাবেলায়, while sitting alone in my den, while যখন, সিটিং বসেছিলাম, অ্যালোন একা, ইন my ডেন, ডেনের অর্থ কি? ঘর, রুমে, ঠিক আছে, ঘরে অথবা কোনো পার্টিকুলার নির্দিষ্ট বসার জায়গায়, তাহলে এখানে আমরা রুমে বলবো যে আমরা রুমে যখন বসেছিলাম একা। I knew that something had to change. I knew আমি জানতাম, দ্যাট যে, সামথিং কিছু, হ্যাড টু চেঞ্জ বদলাতে চলেছে।
চেঞ্জ মানে বদলানো। Not knowing what to do, not knowing জানতাম না, হোয়াট কি, টু do করতে হবে। I simply said out loud, I আমি, সিম্পলি সেড, সেডের অর্থ কি? বলা। তাহলে আমি শুধু, I simply আমি শুধু, সেড বললাম, আউট লাউড মানে জোরে, আউট লাউডের অর্থ জোরে। তাহলে আমি কি করলাম? শুধু জোরে বললাম। There's got to be more to my life than this. There's got to be এর অর্থ হচ্ছে হওয়াই চাই, তাহলে হওয়াই চাই, মোর অনেক বেশি, টু my life আমার জীবনে, দেন দিস এর থেকে, তাহলে এর থেকে বেশি কিছু আমার জীবনে হওয়া চাই। There's got to be more, there's got to be মানে হওয়া চাই, মোর অনেক বেশি, দেন থেকে, this misery and unhappiness এই দুঃখ এবং অসুখের, তাহলে দুঃখ এবং অসুখের থেকে অনেক বেশি কিছু আমার জীবনে হওয়া চাই, মানে বেশি ভালো কিছু হওয়া চাই, এটাই এখানে রাইটার বোঝাতে চেয়েছে।